আমাদের কাজ হয়ে যাবে।
এই রসুনটা আমাদেরকে জিরে জিরে করে এরকম কেটে নিতে হবে।
হ্যাঁ,
এরকম ছোট। এখানে আমাদের চিলি ফ্লেক্স রেডি আছে।
ওকে।
এখানে বাকি আইটেম লেবু, ছোলা, সব কিছু এভরিথিং।
হুম, আচ্ছা
তার সাথে আমাদের মেন ইনগ্রিডিয়েন্টস যেগুলো আমাদের লেবু পাতা, লেবু সব রেডি। এটা গন্ধরাজ লেবু আমাদের, গন্ধরাজ লেবু ছাড়া এটা হয় না।
আচ্ছা, হুম হুম, গাছের, এটা তোমাদের গাছের বলো?
গাছের লেবু, গাছের লেবু একদম পিওর ফ্রেশ। হ্যাঁ, চিকেনটা এখানে ম্যারিনেট করা আছে আপাতত।
আর মাংসটা তো দেখি না, আমাদের চিকেনটা ম্যারিনেট করা হয়।
চিকেনটা স্পেশালি এইভাবে ম্যারিনেট করে রাখতে হবে।
হুম,
প্রায় দু ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়েছে এটা।
ঘন্টা নয় তো, আধ আধ ঘন্টা রাখলে।
আরে যারা করবে
হ্যাঁ, তারা ওরা জিনিসটা বুঝে নেবে। তো ফাইনালটা দিয়েছে।
সেটা ঠিক কথা।
লেমন চিকেনের এটা আমাদের গ্রেভিটা তৈরি হচ্ছে, এটা কিভাবে হচ্ছে recipe টা বলো।
তো বাটার লাগছে, বাটারের সাথে একটু ময়দা আর দুধ দিয়ে,
হুম, হ্যাঁ, বাটার, ময়দা আর দুধ। আচ্ছা,
এবং এর সাথে পরে মেশাতে হবে মাংসের স্টুটা।
এর সাথে পরে মেশাতে হবে মাংসের স্টুটা। আচ্ছা, চিকেনের স্টুটা দেওয়া আছে তাই না বৌদি?
হুম, জল
জলটা।
হুম, দিয়ে দেবো।
ম্যাগি টাকা লেগে যাবে। পেঁয়াজটা আমরা হালকা করে ফ্রাই করে নেবো। সাথে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি তিন চারটে। এর মধ্যে বাটারটা আমাদের দিয়ে দিতে হবে।
হুম,
হুম।
আরে ওই দিক দিয়ে দাও।
এটাই ফ্লেভারটা আনবে না?
এটা তোমার সাদাটা দিলে চলবে না, তোমার শুধু গায়ের ওই সবুজ বা হলুদ ভাবটাই তুমি আলতো করে দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এর যদি ভেতরে এই সাদাটা চলে যায় ওর তেতো হয়ে যাবে।
হুম, বুঝতে পেরেছি বুঝেছি। শুধু সবুজ ভাবটাই দিতে হবে ফ্লেভারটা আনার জন্য।
ঝামেলা করছে। এই দিয়ে টেস্ট তারপরে মশলা মেশাতে হচ্ছে।
হুম,
খাবো না, খাবো না, বুঝলি তো? খাবো
কি বলছেন কেন বলছি যে এমন করছেন।
কাকিমা
মা মনে হয় ঘরে গেল, তাই মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা, গ্রেভিটা দিয়ে দেওয়া হলো না, যেটা আমরা জুসটা করে রেখেছিলাম,
হ্যাঁ, সস, সসটা এটা হচ্ছে সস।
সসটা দিয়ে দেওয়া হলো। ডেকে না, ডেকে না,
ও
আসো আসো বন্ধ করো। আমাদের lemon chicken রেডি, তাই তো? হয়
হুম, lemon chicken রেডি হয়ে গেছে মোটামুটি সবই।
হুম। ওফ, তেলটা খুব সুন্দর ছেড়েছে। টেস্টটা করে বলো তো কেমন হয়েছে? ভালো?
একদম।
আরে সাবাস।
সরো দেখি একটু,
লাস্টে আমরা একটুখানি লেবুর খোসা দিয়ে দিচ্ছি, তাই তো বৌদি?
হুম,
হুম। আরে একটা লেবুটা দেখা খেপা, যে লেবুটা ছোলা হচ্ছে তবে হ্যাঁ একটা বেশি না।
লেবুটা মানে বৌদির হাতে একটু চাপা পড়ে যাচ্ছে, ওর জন্য ব্যাপারটা হয়।
হুম, কমপ্লিট। তুমি টেস্ট করে দেখে নিয়েছো তো? নুন মিষ্টি সব ঠিক আছে?
নুন মিষ্টি সবই ঠিক আছে, কোনো অসুবিধা তাই ভাবে নাই। লেবুটা লেবুটা একবার দেখো তুমি তো।
টকটা কেমন খাবে দেখো।
স্টার্ট। আর lemon chicken পুরো রেডি। এটা তুলো তো পিসটা দেখি। ও।